কি খাচ্ছ? আর দেখো আমরা নিয়েছি চিকেন কাবাব আর চিকেন পকোড়া। ভালো, দারুণ দারুণ।
এই যে জবা ফুল ফুটেছে। ওরে বাবা রে, কি কুয়াশা, দেখ অবস্থা।
এমন কুয়াশা দেখো, পেছনের ট্রাকের অত পাওয়ারের লাইট, সেটাও কেমন লাগছে। আর এই ভদ্রলোকরা বাইকে করে কিভাবে কষ্ট করে যাচ্ছে।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু সুস্থভাবেই বাড়িতে ফিরে এলাম। এখন বাজে ছটা পনেরো, আর সকালের এই কুয়াশা মাখা সকাল থেকে তোমাদের সকলকে আবার নতুন করে আমার বাড়িতে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। সকাল সকাল চলো দেখাই কি কি অবস্থা আমার গাছের এই মুহূর্তে। কত জবা ফুল ফুটেছে।
শীতের মধ্যে যে এসে এত ফুল দেখতে পাবো সত্যি কিন্তু ভাবতে পারিনি।
হ্যাঁ,
কত সুন্দর ফুলগুলো বড় বড় হয়, কিন্তু শীতের ঠেলায় মানুষের মতন ফুলদেরও সাইজ দেখো কতটুকুটুকু হয়ে গেছে। এইটা তো পঞ্চমুখী, পঞ্চমুখীটার সাইজ দেখো এমনি পাঁচ পাপড়ির মতোই হয়েছে।
হুম, অনেক অনেক ফুটেছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, চলে আসলাম দেখো ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরে একটু সকাল সকাল যেহেতু ড্রেস ছাড়বো, স্নান করবো, সবই করবো, যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবলাম ঠাকুর পুজোই করে নিই। এই যে দেখো আমার বাড়িতে সবই থাকে, এই যে শুধুমাত্র কি নেই বলো তো, পান। পানেরই জন্যই আসলে বসে থাকতে হবে। তো ঠিক আছে, অসুবিধে নেই, পান ছাড়াই না হয় ঠাকুরকে একদিন পুজো দিলাম, সদ্য ঢুকলাম, ঠাকুর ঠিক বুঝে যাবে। তাই এখন একটু পুজোটা সেরে নিই সকাল সকাল, তাহলে বৃহস্পতিবারের পুজোটাও হয়ে যাবে। আর ঠাকুরকেও নিজে যেমন পরিষ্কার হতে চাইছি, ঠাকুরকেও একটু পরিষ্কার না করলে হয়, কদিন ধরে পাইনি, মা নেই না, ফুল জলও পাইনি। তাই একটু বৃহস্পতিবারে পুজো নিয়ে বসে পড়লাম। ফুল বেলপাতা সব যা যা আমার বাড়িতে তো সবই আছে, সব জোগাড় করে নিয়েছি, আম পাতা সবই রয়েছে। আর ফল ফ্রিজে আছে, সেই ফল দেওয়া যাবে না, ফ্রিজে থাকলে তো দেওয়া যায় না, কিন্তু ফ্রিজে ফল আছে, ওই নকুল দানা, তারপরে প্যারা, ওগুলো যেগুলো আছে কৌটোয় ওগুলো দিয়েই দিতে হবে। ফল ছাড়াই পুজো দিব। আর ভাবছি ঘটে সুপারি হর্তুকি এসব দিয়েই ফলের ব্যবস্থাটা করবো ঘটের। তা চলো দেখো আমার ঠাকুর কিন্তু বেশ সুন্দর আছে। খুব ভয়ে ভয়ে ছিলাম ঠাকুরের বোধহয় খুব ঠান্ডা লেগে গেল, না দুটো করে পরিয়ে দিয়ে গেছি যে ঠান্ডা লাগেনি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি নতুন আবার বাড়ি থেকে ব্লগ করছি তো তোমাদের ভালো লাগবে। আর অনেক অনেক ইনফরমেশন কিন্তু এখন পরপর আমি প্রতিদিন দিতে থাকবো তোমাদেরকে। তার জন্য কি করতে হবে, আমার ব্লগগুলো দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন ভিজিট করছো বা ভিডিওটি প্রথম দেখছো, তারা এরকম মেডিকেল সংক্রান্ত ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ফিরছি কিছুক্ষণ পর। সব একদম উঠিয়ে টুঠিয়ে নিয়েছি, এটা পেতে নিলাম। এবার এটাকে চেঞ্জ করব, এই পুরনো উন্নিটাকে সরাবো, দিয়ে এই উন্নিটাকে পরিয়ে দেবো ঠাকুরের মাথায়, লাল চেলি। দিয়ে দিলাম একটু ওই যে আদা ওটাকে ক্র্যাশ করে দিয়ে দিলাম একটু আদা চা করব, দুধ দিয়ে চা করবো, আদা চা শুধু না, দুধ দিয়েই করবো। বের করে রেখেছি আদা, ফুলকপি, লঙ্কা, আলু, পেঁয়াজ, শিম, বরবটি, মানে বিনস, এগুলো সব দিয়ে খিচুড়ি করব, আর সাথে মাছ। চলো চা হয়ে গেছে গরম গরম, আরেকবার খেয়ে নিই সবাই মিলে। এখান থেকে দুটো বিনস তুলে নিই, আবার সবজিতে দেব।
আজ রাতে নেমন্তন্ন আছে একটা, সেই জন্য আমাকে একবেলার রান্না করতে হবে আর সকালে জলখাবার করতে হবে। মানে যা জলখাবার করব আবার দুপুরের রান্না করব। একবার ভাতের রান্না, একবার জলখাবার। মানে যদি সবাই ভাত খেত সব বেলায় তাহলে হয়তো এই কষ্টটা হয় না, জানো তো। এই অনেক রকমের রান্না করতে গিয়ে অনেক কষ্ট হয় শীতকালে। যারা আমার মতন গৃহিণী তারা কিন্তু খুব ভালোই বুঝতে পারছো। যখন ছোট ছিলাম তখন তো বাড়িতে পড়াশোনা করতে যেতাম, ঠান্ডায় যখন বাইরে মাস্টারের কাছে ফিরে এসে মাকে বলতাম, উফ কি ঠান্ডা লাগছে মা। তখন আর বুঝতে পারিনি যে মায়ের কত ঠান্ডা লাগছিল। এখন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, সমস্ত মায়ের কষ্টটা বুঝতেও পারছি। একটু কিছু হলেই মনে হয় যেন আগুনের ভেতরেই হাতটা ঢুকিয়ে দিই, হাতটা একটু সেকে বেরোলে তখন আবার কাজ করব। উপায় নেই, বসিয়ে দিলাম চালে ডালে মুসুর ডালের খিচুড়ি। দেখলেই সমস্ত সবজিপাতি কেটে নিলাম। আর আমি কিভাবে রান্না করি সেটা এখন দেখাচ্ছি। কিছুই না, খুব সামান্য ব্যাপার। ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তারপর এক এক করে সমস্ত চাল, ডাল, আদা ক্র্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা হয়ে ওঠার পর সবজিগুলো এক এক করে দিয়ে আবার ভাজবো। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এটাতে কোনো আর কিন্তু জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো আমি দেবো না, এটা শুধু মশলা ছাড়া হয়। মুসুর ডালের খিচুড়িতে আমি ধনে জিরের গুঁড়ো দেই না।
সমস্ত কিছু কিন্তু তুমি এক এক করে এভাবে একসাথেই ভেজে নিতে পারবে, কিন্তু এই খিচুড়ির স্বাদ মূলত বাড়বে যেটা দিয়ে, সেটা এখন বলছি, সেটা হলো গরম জল। এবার সমস্তটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দেখো আমি কিন্তু যে জলটা দিচ্ছি সেটা পুরোপুরি ঈষদুষ্ণ গরম জল। রান্নায় আমি অবশ্য বেশিরভাগই ঝোল দেওয়ার সময় গরম জলই ইউজ করি, তোমরাও তাই করবে, দেবে খেতে ভালো হবে। তারপরে প্রেশার কুকারটা আটকে দুটো সিটি দিয়ে নিলাম।
বাড়ির যে ধনে পাতা, সেই ধনে পাতা কিছুটা তুলে নিয়ে আসলাম। এখন ভালো করে ধুয়ে নিয়ে এটাকে কুচাবো, কুচিয়ে অন্য পাতা মানে ইসে দিয়ে বাঁধাকপি কুচোনো দিয়ে, ধনে পাতা কুচোনো, লঙ্কা সব কিছু দিয়ে, আর সকালে যে বেগুন ভেজেছি সেই বেগুন ভাজার যে বিষয়টা সেটা রয়ে গেছে এখনও। দেখো লবণ, ময়দা, একটু কর্নফ্লাওয়ার আর হলুদ, এটা একটু রয়েও গেছে, ওইটার মধ্যেই বেগুনটা উপর থেকে তুলে দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যেই মেশাবো, মিশিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে বড়া করবো এখন গরম গরম ধনে পাতা বাঁধাকপির বড়া। দেখো দিয়ে নিলাম এখন ধনে পাতা কুচি, একটু শাকও কুচিয়ে দিলাম, তার সাথে একটু বাঁধাকপি কুচি, লঙ্কা কুচি, আর আমি যে চালের গুঁড়ো করি বাড়িতে সেই চালের গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর একটু লবণ মিষ্টি আর আগের যেটুকু ছিল গুঁড়ি সেগুলোও দিয়ে দিলাম, বা ওই বাটিটাতেই করলাম। আর এখন একটু ভালো করে আগে মাখাবো, তারপরে প্রয়োজন মতন হালকা হালকা জল দেবো আর মাখাবো। আগে একটু মিশিয়ে নিই লবণটা, তাহলে খুব ভালোভাবে পুরো শাকেই লেগে যাবে। চলো করে নিই, হালকা হালকা করে একটুখানি হালকা হাতে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার একটু একটু করে যে জল নিয়েছি জল ছেটাবো আর মাখবো। যে দেখো একদম বৃষ্টির দিনেও যেমন ভালো যায়, সেটাই আজকে তড়িঘড়ি বানিয়ে নিলাম শীতের এই কনকনে ঠান্ডাতেও বেশি। গরমের জায়গা থেকে এসেছি না, মনে হচ্ছে যেন আরও বেশি ঠান্ডা মনে হচ্ছে, কি বলবো আর লাগছে, মনে হচ্ছে যেন আরও বেশি বেশি ঠান্ডা। তো এখানে বানিয়ে নিলাম বড়া, মানে পকোড়া।
দেখো
এখানে ওই দেখো খাচ্ছে আরেকজন, আম্মা এরকম করে খায় এত বড় বড়।
আম্মা এরকম করে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে খাও। ওর ডিম সেদ্ধ বড়া আর আমার ডিমের অমলেট আর পকোড়া, তার সাথে নিয়ে নিচ্ছি ঘি। দেখো না শিমটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু ফ্রিজে রেখে গেছিলাম, কিন্তু ঠাকুরকে দিতে পারলাম না আজকে। মানে ফল ফ্রিজে থাকা সত্ত্বেও দিতে পারলাম না, ওই ইঁদুর বাদুরের ভয়ে, ইঁদুরের ভয়েই তো ফল ফ্রিজে রেখে যেতে হয়, বাইরে রেখে যেতে পারি না, কি আর করবো বলো। তো চলো, নিজের রান্না না ভালো লাগে না সবসময়, কিন্তু যখন দীর্ঘদিন আমরা বাইরে থাকি, নিজের বাড়ির রান্না খেতে পারি না, হোটেলের রান্না খেতে হয়, তখন কিন্তু সামান্য একটু খিচুড়ি, এটাও দারুণ লাগে খেতে, ভীষণ ভীষণ ভালো লাগছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলার পর আর কথা বলতে আসতে পারিনি, আসলে আমি একটু বাইরে বাজারে গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম বাজার বলতে ওই যে আজকে তো রাতে একটা নেমন্তন্ন আছে, আমাদের যে পাড়ার যে দোকানদার, যার দোকান থেকে আমাদের সব মানে সারা বছরে গালামাল আসে, মানে মুদি সদাই আসে, সেই দাদার ছেলের বিয়ে আজকে হচ্ছে বৌভাত। বিয়ে ছিল পরশু দিন, আজকে হলো বৌভাত, পরশু দিন না তার আগের দিন ছিল। কলকাতার মেয়ে তো, তাই জন্য একদিন রেস্ট নিয়ে আজকে হচ্ছে অনুষ্ঠানটা করছে। কালকে ঘরোয়া বৌভাত হয়ে গেছে, সেই জন্য আজকে তা নয় নেমেই আজকে নেমেই একটু টাফ যদিও, তার জিনিসপত্র আর কিনে রেখে যেতে পারিনি, সেই গিফটটা কিনতে গেছিলাম। গিফট কিনে একবারে প্যাকিং করে টোরে নিয়ে এলাম। আর বন মানুষের মতন অবস্থা ছিল, মানে আমি এই প্রথম মেয়েকে ঘরে রেখে বেরোলাম ওর অপারেশন হওয়ার পর, প্রায় দেড় মাস পর আমি বাড়ি থেকে বেরোলাম। যখনই বেরিয়েছি ওকে সাথে করে বেরিয়েছি, ওর বাবার সাথে বেরিয়েছি, একা নয়, তিন দুজনে মিলে মেয়েকে নিয়ে বেরিয়েছি। এই আজকেই ফার্স্ট টাইম ওকে নিয়ে যাইনি, মানে ওকে রেখে গেছি। ওকে অ্যাকচুয়ালি ও খাওয়ার পরে ও ঘুমালো, বললাম তুই ঘুমা, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি গেছি বাজারে। আর একটু পার্লার গিয়েছিলাম, আমি তো কিছু করি না, আমি শুধু আইব্রোটা করি, সেই আইব্রোখানা করতে, আর মাঝে মাঝে একটু হেয়ার ট্রিটমেন্ট করাতে, মাঝে মাঝে বলতে এই নিয়ে দু তিনবার হলো দুই ট্রিটমেন্ট করেছি। তা এই যে এইটাই একমাত্র আমি করতে যাই, যদিও আমার খুব বেশি লাগে না, তবুও বন মানুষ সেটা মনে হয় বন মানুষের মতন হয়ে গেছে, তা সেটাই গিয়েছিলাম, একটু করে টোরে ফিরলাম। এখন এই চা নিয়ে বসেছি, ওর বাবা ফিরলো।
সেজে গুজে চলে এলাম বিয়ে বাড়িতে। দেখো বর আর কনে, নতুন দম্পতি, এদের জীবন খুব শুভময় হয়ে উঠুক এই আশীর্বাদই করি। বর আমাকে এমন তাড়া দিল যে নিজের একটা ছবিও তুলতে পারলাম না গো।
কি খাচ্ছ? আর দেখো আমরা স্টার্টার নিয়ে নিয়েছি, দারুণ ফায়ার চিকেন ফায়ার বল। দেখো এটা হচ্ছে চিকেন কাবাব আর চিকেন পকোড়া। ভালো, দারুণ দারুণ। এই যে কিছুই পড়ে গেছে আমাদের পাতে। প্রথমে কড়াইশুটির কচুরি আর আলুর দম আর স্যালাড। তা খেতে না খেতেই ফ্রাইড রাইস, সুন্দর দেখো basmati rice, fried rice, chips, ডাল আর এটা চিলি পনির আর সাথে জল। আর ওই দেখো, আর এইখানে রয়েছে হাজমোলা, চাবির রিং, চাবির রিংয়ের মধ্যেই সব কিছু, মেনু কার্ড, চাবির রিং অ্যাকচুয়ালি। কড়াইশুটি কচুরিটা বেশ ভালো হয়েছে।
মাংস পড়ে গেছে পাতে।
মাংসটা কিন্তু খেতে দারুণ হয়েছে, খুব নরম হয়েছে। আর মাছও ছিল, মাছ আমি নেইনি। এর সাথে ছিল দই, মিষ্টি, যেগুলো আমি কোনোটাই খাইনি।
পাকুনি ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে যাচ্ছে। এখন থেকে বলছে সে একাই নাকি শোবে, সে আর আমাদের সাথে শোবে না, সে আলাদা খাটেই শোবে বলছে। কিন্তু আমাদের তো ঘুম আসে না, কি করা যাবে। এই কদিন তো রীতিমতো আমি ওইখানে শুতাম আর সারা রাত এরকম করে উঠে তাকিয়ে তাকিয়ে দেখছি কোন কাতে শুচ্ছে, কি করছে। যাক, যায় দিনটা সবাই বলে নাকি বেশি ভালো, আর সে দিনটাই নাকি মন্দ, জানি না। তো যাই হোক, বিয়েবাড়ি গিয়েছিলাম, এবছরের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন খাওয়া, আর সত্যি কথা বলতে খাওয়ার থেকেও বেশি মজা লেগেছে। আর ঠান্ডার জন্য অবশ্য মজাটা পুরোপুরি লাগার। হ্যাঁ মা,
চশমা দেখতে পায় না ওই জন্য।
তো তুমি কি করে দেখতে পাবা চশমাতে, তোমার তো চোখটা ভালো।
গ্লাসটা।
যাই হোক, আর যেটা বলছিলাম, বিয়ে বাড়িতে খুব মজা হলো, পাড়ার অনেকের সাথেই দেখা হলো। আর মা যেহেতু নেই, একটু স্বাভাবিক আমরাও মিস করছি আর ওনারাও একটু মিস করলো। বললাম আরে মা কাকিমা আসলো না, কি করা যাবে আর ঠান্ডার মধ্যে। আমি বললাম যা ঠান্ডা পড়েছে। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন যাদের বিয়ে হয়েছে তাদের জন্য অবশ্যই তোমরা আশীর্বাদ করো, তারা যেন ভালো থাকে। নতুন দম্পতি, আমার ওইটা দেওর হয় অ্যাকচুয়ালি, মানে আমি দাদা বলি ঠিকই, কিন্তু উনি অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুরের বয়সী। দেওররা দেওরা তার নতুন বউ যেন সারা জীবন ভালো থাকে, তাদের নতুন জীবনে অনেক অনেক আশীর্বাদ করি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগে কাল সকাল সকাল। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। শুভরাত্রি।